Tejgaon Gulshan link road.
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই ভাই, আপনি রাখেন ভাই।
পুরোটা?
Thank you ভাই।
ওকে ভাইয়া, thank you.
Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কি খবর সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গতকালকে তো ভোর রাত থেকে বৃষ্টি হয়েছে, একদম দুপুরের দিকে থামছে। যখন বৃষ্টি থামছিল আমি ভাবতেছি বেরোবো, কারণ জুম্মার পরে শুক্রবার দিন ভালো ট্রিপ পাওয়া যায়, রাস্তাঘাট ফাঁকা থাকে, ট্রিপ তাড়াতাড়ি মাইরা আবার আরেকটা ধরা যায়, এই জন্য ইনকামও বেশি হয়। তবে খবরে যখন দেখতে পারলাম যে ঢাকা শহর সুইমিং পুল হয়ে গেছে, তখন আর মানে সাহস পাইলাম না। এমনিও আমি নিজে সাঁতার জানি না, কোন সময় কোন গর্তের মধ্যে পড়ে যাবো, পরে ভাসতে ভাসতে যাবো সেই বুড়িগঙ্গায়। এই জন্য আর কালকে বাইর হই নাই, বাইর হইলাম সেই আজকেই। সকাল 10টা বাজে ওপেন করছিলাম pathao অ্যাপ, ঘন্টাখানেক যাবৎ কোনো রিকোয়েস্টই পাচ্ছি না। তারপর না পাইরা শেষমেশ ইনড্রাইভ অ্যাপ ওপেন করছি। ইনড্রাইভে সেই লম্বা লম্বা রিকোয়েস্ট, মানে অনেকগুলা রিকোয়েস্ট ছিল, তার মধ্যে সবচেয়ে কাছে যেটা বাড়ির ওইটাই আমি অ্যাকসেপ্ট করলাম। চলেন দেরি না করে আবার ভিডিওটা বিসমিল্লাহ করি। আজ জুলাই মাসের 13 তারিখ, রোজ শনিবার, সময় এখন সকাল 11টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে ধোলাইখাল এলাকা থেকে। যাত্রী যাবে ধোলাইখাল থেকে তেজগাঁ গুলশান লিংক রোডে সুজুকির শোরুমের সামনে। ভাড়া আসছিল 140 টাকা।
Tejgaon Gulshan link road.
হ্যাঁ হ্যাঁ।
Okay, হ্যাঁ হ্যাঁ, সুজুকি, হ্যাঁ যাবো।
আজকে যখন আমি বাসা থেকে বেরোইছিলাম আমার পকেটে গুইনা গুইনা একদম 64 টাকা কাটায় কাটায়। যাত্রী 200 টাকার নোট দিছিল, তারে মোটামুটি সবগুলো ভাঙতেই আমি দিয়ে দিছি। আর ইনড্রাইভ অ্যাপে কিন্তু ভাড়া আগেই দেখায়, উনি তাও জিজ্ঞেস করতেছে আসছে কত, উনি জানেই না ওনার ভাড়া কত।
ওকে,
আসছে কত?
41 41। ও আসসালামু আলাইকুম। ইসলামপুর যাবেন?
এরপরের যে যাত্রী পাইছি ওটা pathao অ্যাপে নিকেতনের যে গেটটা আছে, এটা কত নাম্বার গেট আমি জানি না, কারণ ওই গেট দিয়ে আমরা ঢুকতে দেয় নাই। ওইখানের থেকে এক ভাইয়া তার নিয়ে যেতে হবে ইসলামপুর। পুরান ঢাকার একটু অবস্থা দেখেন, প্রত্যেকটা দোকান ডুবে গেছে, যে যেমনে পারতাছে বেলচা দিয়া মগ দিয়া পানি সেচতেছে। মানুষজন ব্যবসা বাণিজ্য করে খাইব কেমনে? আর ব্যবসা বাণিজ্য তো দূরের কথা, হাঁটা চলাই তো করা যায় না। জায়গায় জায়গায় মানে পানি জলাবদ্ধতা, আর এই পানি তো সেই রকম বিশুদ্ধ পানি, শরীরে লাগলে একবারে সেরকম অবস্থা হবে আপনার। আর পানির চেয়ে বেশি প্রবলেম হইলো যে ময়লা আবর্জনাগুলা সব ভাইসা ভাইসা উপর দিকে উঠা যায়। মানে ভাই আমাগো এলাকার আর মানুষের বসবাস উপযোগী না। এসব ভোগান্তি আর কোনোদিনই শেষ হবে না। থাক ভাই, আদার ব্যাপারের জাহাজের খবর নিয়ে লাভ নাই, কারণ কয়েকদিন আগেও ইউটিউব থেকে আমার একটা ভিডিও ডিলিট করে দিছে, কারণ আমি নাকি উল্টাপাল্টা কথা বলছি। যাক, আমরা তাইলে আমার যে যাত্রী আছে তো সেইখানে ফিরে যাই। যাত্রীর ভাড়া আসছিল 180 টাকা, আর pathao কমিশন যায় 29 টাকা।
ভাই আপনি আমাকে 300 টাকা দিন।
ভাইয়া ভাঙতি নাই।
আচ্ছা, আমার কাছে আছে। এই যে।
সমস্যা নেই ভাই, আপনি রাখেন ভাই।
পুরোটা?
Thank you ভাই।
ওকে ভাইয়া, thank you. আপনি পান্থপথ?
এরপরে যে রিকোয়েস্টটা পাইছি ওইটাও pathao অ্যাপে। আহসান মঞ্জিলের গেট থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আমাদের যাইতে বেশি সময় লাগে নাই, 20 মিনিটের মতো লাগছে, আর দূরত্ব ছিল 7 কিলোমিটার। ভাড়া উঠে 145 টাকা, pathao কমিশন যায় 24 টাকা।
সেটা তো ভালো হয়েছে, ধরেন আমার কাছে বাকি নাই। Thank you. আর হেলমেটটা, thank you ভাই। জি জি, আসসালামু আলাইকুম।
ওই যাত্রীকে বসুন্ধরা সিটির সামনে ড্রপ করে আমি ঘুরতে ঘুরতে চলে গেছি গ্রিন রোডে। আমার বেশিক্ষণ আর ওয়েট করা লাগে নাই, প্রায় সাথে সাথে pathao তে আরেকটা রিকোয়েস্ট চলে আসছে। আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজের সামনে থেকে এক ভাইয়ারে নিয়ে যাইতে হবে বনানী রোড নাম্বার 8। আচ্ছা, আপনারা কি জানেন আজকে বাংলাদেশের নতুন একটা মোটরসাইকেল লঞ্চ হয়েছে? ভাই বর্তমানে যে অবস্থা অর্থনৈতিক আমাদের, মানে খাইয়া দায়া বাসা ভাড়া দিয়া বাইচা থাকাই অনেক মানে কষ্টকর। তার মধ্যে নতুন নতুন মোটরসাইকেল আনতেছে বাংলাদেশে, আর মানুষজন কিনতেও আছে। এমন না যে কিনতেছে না, কিনতেছে দেখেই কোম্পানিগুলো আনতেছে। আজকে যেটা লঞ্চ হয়েছে সেটা হলো honda কোম্পানির SP160। আমার যে দর্শকরা আছেন এদের মধ্যে honda লাভার তো অনেকেই আছে। ভাই নতুন মোটরসাইকেল, এটা যে কোম্পানিরই হোক দেখলেই মনে হয় কিনি, কিন্তু কি করুম ভাই, সামর্থ্য তো নাই। দাম দেখছেন একটা 1,97,000, যেটা সিঙ্গেল ডিস্ক, আর একটা টুইন ডিস্ক ABS সহ 2,25,000। তবে অন্যান্য কোম্পানির চেয়ে honda র ইঞ্জিন অনেক ভালো এবং বাইক লাস্টিং করে বহুদিন। যদি কারো কেনার ইচ্ছা হয় তাহলে নিঃসন্দেহে চোখ বন্ধ করে কিনে নিতে পারেন। SP160 অনেক ভালো বাইক হবে ইনশাআল্লাহ। চলেন এবার রাইড শেয়ারে ফেরত যাই। যাত্রীর ভাড়া আসছিল 147 আর pathao কমিশন গেছিল 17 টাকা।
Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দীপ্ত ভাই আপনি?
জি জি জি, এটা তো মতিঝিল না?
হ্যাঁ, মতিঝিল এজিবি কলোনির আগেই ওই যে পুলিশ টেলিকম ভবনের সামনে।
হ্যাঁ, আচ্ছা চলেন।
বনানীতে প্রায় 20 মিনিট অপেক্ষা করার পরে এই ট্রিপটা ধরছি আমি, তাও আবার ইনড্রাইভে। ভাড়া আসছিল 115, যাত্রীর গন্তব্যস্থল এজিবি কলোনি মানে মতিঝিল। যাওয়ার পথে তিব্বতের পাশে যে পেট্রোল পাম্প আছে ওইখান থেকে তেল ভরছি, এবং ওইখান থেকে তো তেল ভরার পরে স্লিপ দেয়, আর সামনে যায় আর টাকা জমা দিতে হয়। আমি টাকা যাত্রীর দিলাম, উনি জমা দিয়ে দিল, আর সাথে সাথে একটা স্লিপ দিল। স্লিপটা আমি ফালায় দিলাম, কিন্তু পরে দেখলাম যে দারোয়ান ওই স্লিপ ছাড়া কাউরে বাইরে দিতে দিতেছে না। মানে যারা যারা তেল নিছে তারা ওই স্লিপ নিয়ে দারোয়ানরে দিতেছে, দারোয়ান রাখতেছে, তারপরে বেরোইতেছে। শেষমেশ ওই স্লিপটা উঠাইলাম। আমি তো আর আগে জানতাম না যে এই সিস্টেম, আমি এই পেট্রোল পাম্প থেকে আগে কখনো তেল ভরি নাই। যাক, দারোয়ানরে স্লিপ দিয়া ওইখান থেকে বের হয়ে গেলাম।
থাকি ভাই, সাবলেট থাকি।
সাবলেট থাকেন, মানে সরকারের মানুষের লগে সাবলেট থাকেন।
হ্যাঁ, সাবলেট থাকি ভাই।
আচ্ছা, না আমি মনে করছি আপনি যেহেতু সরকারি,
না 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 ভাই, আমি প্রাইভেট জব করি
না ঠিক আছে।
ভাই। সরকারি চাকরি করলে তো ভাই একটা আপনার মতন একটা বাইক থাকতো না, একটা গাড়ি থাকতো ভাই। আবেদ কাকা 1000 কোটি টাকার মালিক ভাই।
ও ভাই 115 টাকা
হ্যাঁ, আবেদ কাকা সরকারি চাকরি করে হাজার হাজার কোটি টাকার মালিক, উনি হলো Driver.
ড্রাইভার, thank you.
আর ভাই অনার্স মাস্টার শেষ করে ভাই ছোট জব করি, কিছু করার নাই ভাই, পয়সা থাকতে হবে ভাই।
ঠিক আছে ভাই, কিচ্ছু করার নাই ভাই, বাইচা তো থাকতে হইব না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
pathao কি আপনাকে কল করছিলাম? ইনড্রাইভ?
ইনড্রাইভ অনেকবার ফোন দিচ্ছি ভাই, আমি চলে যেতাম এখনই।
না ভাই, আমার ফোন আসছিল তো কথা বলছি।
কোথায় যাবেন ভাইয়া?
আইবি দেখছেন তো?
আইবি মানে হইলো যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট।
হ্যাঁ।
চলেন,
এরপর আমি মতিঝিল আইডিয়ালের সামনে থেকে ছোট্ট একটা ট্রিপ ধরছি ইনড্রাইভ অ্যাপে। ভাড়া আসছিল 71, দূরত্ব ছিল 3.5 কিলোমিটার।
Thank you.
আর লাগবে?
না না না, thank you, ঠিক আছে।
Thank you ভাই।
আচ্ছা ভাই, বল। আসসালামু আলাইকুম ভাই। সিদ্ধেশ্বরী কালী মন্দির
এরপরে pathao তে আমি যে রিকোয়েস্টটা পাইছি ওইটার যাত্রী ছিল ফজলে রাব্বি হলে বকশীবাজার, আর আমি ছিলাম শাহবাগে। এখন এখানে আমার 15 টাকা পিক আপ বোনাস আছে, কিন্তু যাত্রীর কাছে কিন্তু লেখা ছিল না যে 15 টাকা এক্সট্রা দিতে হবে, তার কিন্তু ভাড়া দেখাইছে 110 টাকাই। এইটা pathao ভুল করতেছে। আমাদের কাছে যখন রাইডারদের কাছে রিকোয়েস্ট আসে তখন কিন্তু ভাঙা ভাঙা লেখা থাকে ভাড়া এত, পিক আপ বোনাস এত, কিন্তু যাত্রীদের কাছে থেকে যখন রিকোয়েস্টটা তারা দেয় তখন শুধু ভাড়াটাই উল্লেখ থাকে, নিচে শুধু তারা লিখে দেয় যে যদি রাইডার দূর থেকে আসে তাহলে এক্সট্রা পিক আপ বোনাস হইতে পারে, কিন্তু যদি কত টাকা এক্সট্রা দিতে হবে এটা যদি লেখা থাকতো তাহলে যাত্রীদের মনে আর উল্টাপাল্টা কোনো ধারণা আসতো না। অনেকেই এরকম ঝামেলা করে যে বলে ভাড়া আসছে 100 টাকা কিন্তু নামার পর দেখাইতেছে 120 টাকা কেন, তখন তাদের মেজাজ খারাপ হয়ে যায়, আমাদের রেটিংস কমায় দেয়। pathao র উচিত এটা পুরোটা ভাইঙ্গা যাত্রীদেরও মানে দিয়ে দেওয়া, তাইলে ভাই আমাদেরও সুবিধা হবে, তাদেরও সুবিধা হবে।
কত আছে এখানে? ঠিক আছে, ঠিক আছে, thank you.
ওই যাত্রীকে যখন আমি নামাইছি সিদ্ধেশ্বরীতে তখন বাজে 3টা। তারপরে ঘুরতে ঘুরতে ট্রিপের জন্য চলে আসলাম সেই মতিঝিল বঙ্গভবনের সামনে, কিন্তু কোনো ট্রিপ পাইতেছি না। pathao তে কোনো ট্রিপই আসে না, আর ইনড্রাইভে সব দূরের দূরের উল্টাপাল্টা ট্রিপ। মনে মনে ভাবতেছিলাম যে কি করব, বাসায় যাবো গা নাকি আরেকটু ঘুরে ফিরে দেখবো ট্রিপ পাই কি না। তখনই ঘটলো সেই ঘটনা, মোবাইল গেল মোটরসাইকেল থেকে পইরা। আমি তো পুরা ভয়ই পাইয়া গেছি যে মোবাইলটা না গেল নষ্ট হইয়া। কয়েকদিন আগে একটা মোবাইলের ডিসপ্লে ফাটছে, এটারও যদি ফাটে তাহলে তো গেল, আমার রাইড শেয়ার করাই বন্ধ হয়ে যাব। যাক, মোবাইলের তেমন কোনো কিছু হয় নাই, মানে উপর আল্লাহ বাঁচাইছে এই জায়গায়, কোনো কিছুই হয় নাই, জাস্ট ওপরের যে গ্লাস প্রোটেক্টরটা আছে ওইটা একটু ফাইটা গেছিলো, তাছাড়া কোনো কিছু হয় নাই। আমি মোবাইল পকেটে বইরা ডিরেক্টলি বাসায় চলে আসছি ভাই। চলেন তাহলে হিসাবটা করে ফেলাই। সকাল 11টা থেকে বিকাল 3:30 পর্যন্ত আমি ইনকাম করছি 900 টাকার কাছাকাছি, আর মোটরসাইকেল চলছে 55 কিলোমিটার, তাহলে ধরেন 150 টাকারই তেল লাগছে।
সো প্রিয় ভাই ব্রাদাররা, আজকে এখানেই শেষ করব। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব না করে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।